আগামী বৃহস্পতি শুক্রবার জামিয়া কারিমিয়া আরাবিয়া, আমার মাদ্রাসা, যেটাতে আমি খেদমত করি, আমার মাদ্রাসা আগামী বৃহস্পতি শুক্র 2 দিন মাহফিল। কি মাহফিল? বাৎসরিক মাহফিল। বাৎসরিক মাহফিল আগামী বৃহস্পতি শুক্র 2 দিন আমার মাদ্রাসা বাৎসরিক মাহফিল। এখানে প্রধান অতিথি কুতুবে আলমের কলিজার টুকরা সন্তান শায়েখে চরমনাই, যেরকম আলহামদুলিল্লাহ। বিশেষ আকর্ষণ আল্লামা মুসাদ্দেক বিল্লাল মাদানী, যেরকম আলহামদুলিল্লাহ। বিশেষ বিশেষ আকর্ষণ হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, কুয়াকাটা, যেরকম মারহাবা। এর মধ্যে আমি গুনাহগার মুফতি অলিউল্লাহ নামও আছে এখানে, আমিও থাকবো। রেজাউল করিম আবরার সাহেব থাকবেন, মিজানুর রহমান সাইদ সাহেব থাকবেন, ফরিদ উদ্দিন আল মোবারক থাকবেন, যেরকম মারহাবা। কি কোন বড় বড় বুজুর্গানা দিন কিনা? এত বড় এতগুলো আলেম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 জন আলেম আপনারা জীবনে একসাথে দেখবেন না। এটা আমাদের এ দাওরা হাদিস মাদ্রাসা, 1000-এর উপরে ছাত্র, 45 জনের মতো টিচার, বিশাল বড় প্রতিষ্ঠান বলে পীর সাহেব চরমোনাইর প্রতি আল্লাহর ওলির কুতুবে আলমের ফজলুল করিম রহমতুল্লাহর প্রতিষ্ঠান, যেরকম সুবহানাল্লাহ।